ভারতের সর্ববৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ু রাজ্যের কুডনকুলম প্রকল্পকে দ্রুত পূর্ণ সক্ষমতায় নিয়ে যাওয়ার কথা বলেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ছয়টি রিয়েক্টর নিয়ে গঠিত এই মেগা প্রকল্পের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হবে ছয় হাজার মেগাওয়াট। নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন এ ঘোষণা দেন। তিনি বলেন, কুডনকুলম বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ একটি মাইলফলক প্রকল্প, যার ছয়টি রিয়েক্টরের মধ্যে দুটো ইতোমধ্যে ভারতের জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হয়েছে। বাকি চারটি নির্মাণ কাজও পুরোদমে চলছে। বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি চালু হলে ভারতের দ্রুত বর্ধনশীল অর্থনীতির জ্বালানি চাহিদা পূরণে বিশাল অবদান রাখবে বলে তিনি জানান। পুতিন আরও বলেন, ভারত ও রাশিয়া ভবিষ্যতে ছোট আকারের স্মল মডুলার রিয়েক্টর, ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং চিকিৎসা ও কৃষিখাতে পারমাণবিক প্রযুক্তির ব্যবহার নিয়েও একসঙ্গে কাজ করতে পারে। পুতিনের এই ভারত সফরে মোদি তার হাতে উপহার দেন গীতার একটি রাশিয়ান সংস্করণ, যা সকলের নজর কাড়ে। মহাভারতের যুদ্ধ শুরুর আগে অর্জুন এবং কৃষ্ণের মধ্যে যে কথোপকথন হয়েছিল তা এই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। এছাড়াও বন্ধু পুতিনের হাতে তুলে দিয়েছেন বিভিন্ন রাজ্যের ঐতিহ্য ও শিল্পের ছাপ বহনকারী সামগ্রী। এই উপহারগুলোর মধ্যে রয়েছে রূপোর উপর বিশেষ কারুকাজ করা পেয়ালা, কেটলি ও পাত্র সম্বলিত টি সেট, যা পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতির ছোঁয়া বহন করে, এবং আসামের বিখ্যাত চা, কাশ্মীরের সুগন্ধি জাফরান, মার্বেল পাথরের দাবার সেট ও একটি রূপোর ঘোড়া। পুতিনের সফর উপলক্ষে রাষ্ট্রপতি ভবনে বিশাল নৈশভোজের আয়োজন করা হয়। সংবাদ মাধ্যম এনডিটিভি ওই নৈশভোজে থাকা খাবারের মেনুর ছবি ও খাবারের নাম প্রকাশ করেছে, যেখানে দেখা যায় পুতিনের খাবারে কোনো ধরনের মাংস রাখেনি ভারত। খাবারের তালিকায় ছিল ফলের ফ্রেশ জুস, ঝোল মোমো, জাফরানি পনির রোল, আচারি বেগুন, বাদামের হালুয়া সহ অন্যান্য নিরামিষ খাবার। যদিও দেশটিতে মাংস খাওয়ার প্রচলন ছিল।